বিকেলের নাস্তার জন্য অনেক পছন্দের একটা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, ছোট বড় সকলের কাছে কিন্তু অনেক বেশি প্রিয় এই খাবারটা। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি লবণ আর দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে রান্নার রেগুলার তেল। ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do ready করে নেব। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি সেভাবে ডোটা রেডি করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেলে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তারপর এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এরই ফাঁকে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা ডিম সেদ্ধ করা গ্রেট করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা আলু গ্রেট করে নিয়েছি। তো আলুটাকে আমি ভর্তা তৈরি করে নেব প্রথমে। তো কাঁচামরিচ আর পেঁয়াজ সামান্য লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি আলু ভর্তাটা তৈরি করার জন্য। তবে এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনি শুকনো মরিচটাও দিতে পারেন। সামান্য সরিষার তেল দিয়ে ভর্তাটা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো আমার আরও একটি উপকরণ লাগবে, এটা হচ্ছে তেঁতুলের চাটনি। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি মোজারেলা চিজ। তো ডোটা কিন্তু এতক্ষণে একদম সফট হয়ে গেছে। আমি আবারও হাতে একটু ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিয়ে আমি এখন লেচি কেটে নিচ্ছি। আমি যে কয়টা নাস্তা তৈরি করব আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এখন এগুলাকে গোল শেপ করে নিচ্ছি। একটা লেচি নিয়ে আমি এটাকে রুটি তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি মোটাও হবে না। আপনারা দেখেই বুঝে যাবেন যে এটা পাতলাটা কতটুকু। এখন আমি মাঝ বরাবর এভাবে সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে একদিকে ভাঁজ দিয়ে তারপর অন্য পাশে আবারও ভাঁজ দিলাম। তো একটা অংশ আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে দিয়েছি। আর আঙ্গুলটা ভিজিয়ে চারপাশে এভাবে রুটিটাকে একটু ভিজিয়ে দিতে হবে যেন বন্ডিংয়ের কাজটা খুব ভালোভাবে হয়। প্রথমে একটা অংশে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আর এই পাশের অংশে আমি আলু ভর্তা দিয়ে দিচ্ছি। তবে একদম পাতলা করে দিবেন যেন খুব বেশি মোটা না হয়। আর একটা অংশে গ্রেট করা আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আর পাশের অংশে আমি মজরেলা চিজ ছোট করে কেটে নিয়েছি, তো একটা অংশ এখানে দিয়ে দিলাম।
তো এখন আমি এই রুটিটাকে সুন্দর করে একটা ভাঁজ করে নেব। তবে অবশ্যই কিন্তু এই যে পাশে যে আমি পানি দিয়ে ভালো করে রুটিটাকে ভিজিয়ে দিয়েছি, এই কাজটা কিন্তু ভালো করে করবেন যেন এটা খুলে না যায়। এখন আমি এইভাবে ভাঁজটা করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝে যাবেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় আর ছোট বড় সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো ভালো করে একসাথে করে মিশিয়ে এখন আমি একটা ডিজাইন করে দিচ্ছি, দেখতে আরও বেশি সুন্দর দেখা যাবে। আবার পাশের অংশগুলো সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো সেমভাবে আমি সবকটা নাস্তা রেডি করে নিলাম। এখন এগুলাকে আমি ফ্রাই করে নেব। একটা তাওয়ার মধ্যে প্রথমে আমি তেল ছাড়া এগুলাকে উল্টে পাল্টে ভেজে নেব, যেন একটু লালচে কালার হয় সেভাবে উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি চারপাশে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এগুলাকে ডুবো তেলেও ভাজতে পারেন। এখন একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব। আর এই পাশের অংশগুলো এভাবে একটু উঁচু করে ধরলে তাহলে দেখা যায় কি খুব সুন্দর একটা কালার হবে, ভালো করে ভাজা হয়ে যাবে। একটু মুচমুচে করে আমি ভেজে নেব যেন খেতে উপরের অংশটা একটু ক্রিস্পি হয়। আপনি যাকে তৈরি করে এই নাস্তাটা খাওয়াবেন সেই কিন্তু একদম আপনার ফ্যান হয়ে যাবে। অবশ্যই বাসা ট্রাই করবেন। আমি একদম লালচে কালার করে ভেজে নিচ্ছি। অনেক বেশি রুচিশীল আজকের এই রেসিপিটা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আজকের নাস্তা রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কমেন্ট করে জানাবেন। টক, মিষ্টি, ঝাল সব কিছু পেয়ে যাবেন এই নাস্তার মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন চিজটা কিন্তু একদম গলে গেছে, এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তবে ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।